আমার দয়াল নবী মসজিদে নববী শরীফত নমাজ ফরার, হাজার হাজার সাহাবী দয়াল নবীর ফিছুদি নমাজ ফরের। আঁর রসুল সাহাবায়ে কেরামরে ওয়াজ গরের। হঠাৎ গরি আঁর নবীয়ে হদ্দে, এই মুহূর্তত উগ্গুয়া মানুষ যিবা মসজিদে নববীত ঢুকিবো, তোঁয়ারা বিয়াস্তি মানুষ চাইতে মনে গইল্লে ইবারে চাইত ফারিবা। এডে সুবহানাল্লাহ লই মারপিট চলের না? বেগ্গুনে ফরো না। আরো বড় গরি হঅ। কারণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ গুন কবুলিয়ত। বুখারী শরীফের 30 ফারা, লাস্ট ফারাত আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যুদি মহব্বত গরিয়েরে অন্তরত্তুন হইয়ন দে অয়, আসমান জমিনের খালি জাগা রহমতে ফুরাই যাইবো গই হদ্দে। কিয়ামতর দিন মিজানের ফাল্লা ফরিফুর্ণ অই যাইবো গই, উগ্গুয়া আলহামদুলিল্লাহ, উগ্গুয়া সুবহানাল্লাহ যুদি আল্লায় কবুল গরি দে অয়। ইয়াল্লাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ এগুন ফরনত থাইবে, নিজের গুনাহ এগুন ঝরনত থাইবো। ইয়ান অইলদে মূল বিষয়। আঁর রসুলে হদ্দে, এই মুহূর্তত যে মানুষ মসজিদে নববীত ঢুকিবো, ইবা কি? জান্নাতি। তোঁয়ারা বিয়াস্তি মানুষ চাইতে মনে গইল্লে ইবারে চঅ। যিবা গলইবো ইবা আইজো জানে না? এসে হঅ না। ইন রসুলে হই দে না। তো ঢাকদি সাহাবায়ে কেরাম দামি দামি এগুন বেক বই লইয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইবা হন উদ্দেশ্যে কিল্লাই ইবারে ডাইরেক্ট দুনিয়াত থাকতে বিয়াস্তর সার্টিফিকেট দি ফেলাইলান? কারণ রসুলে পাকে যারে সার্টিফিকেট দি ফেলাইয়ে, ইবা আর জাহান্নামত যাইবো না? এক্কা বড় গরি হঅ না। আল্লাহর কোরআনর দলিল হর, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবীয়ে হাঁ হইলেও শরীয়ত, না হইলেও শরীয়ত। রসুলে কিয়রে বিয়াস্তি হইলে গোটা দুনিয়া একত্র অইলেও জাহান্নাম দিবার হনো সুযোগ নাই। আর যারে বিয়াস্তি হইয়ে ইয়ানও কবুল, জাহান্নামি হইলে ইয়ানও কবুল। হতা বুঝাইত ফারির নে? আইয়ন। এহন শেষ পর্যায়ে আঁর রসুলর সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আঁর নবীরে প্রশ্ন গইল্লো, ইয়া রাসূলুল্লাহ, এহন মানুষ গলইবো দে ইবা বিয়াস্তি বিলে হইয়ন, ইবা কি আইজো জানে না? আঁর রসুলে হদ্দে, ইবা আইজো ন জানে, ইয়ান তোঁয়ারা উনি ফেলাইয়ো দে। তো ইয়া রাসূলুল্লাহ, ইবা কি এন কি হাম গরি ফেলাইল, যিয়ানর কারণে অনে রসুল ইবারে বিয়াস্তি হইলেন? আঁর রসুলে হদ্দে, বেয়াগ্গুন রহস্য এক্কুয়ারে উনাই দিলে অইতো ন, এক্কানা যাইয়েরে জরিপ চলাই চাইলে অনে ইবার মতো জান্নাতর সার্টিফিকেট দুনিয়াত ফাই ফেলাইবা।
তান রসুলের সাহাবি কয়েকজনত্তু রহস্য অইয়্যে, ইবা এন কি হাম গরের? অথচ মানুষর ঢক ঢাক নাই, হঅর চুরর অইতান ফইতান নাই। ইবারে আঁর রসুল দুনিয়াত থাইকতে কি হই ফেলাইয়্যে? জান্নাতের সার্টিফিকেট দি ফেলাইয়্যে। রসুল পাকে হঅদ্দে, এই মুহূর্তত যে মানুষ মসজিদে নববী শরীফত গলইবো, দুনিয়াত যদি হনো বেহেস্তি মানুষ চাইতে মনে হঅ, ইবারে চঅ। আঁর রসুলের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবা হঅদ্দে, আঁই রহস্য ইয়ান জানিবেল্লাই ইবার বাড়ির খবর লইলাম। বউত দূরে ফাআরর টিলাত, এডে বউত দূরত্তুন সাহাবি ইবা আইস্যে। আইয়েরে খবর লর ইবা কি গরের। দেবের দে ইবা মাঢত ছঅল চরার, খেজুর গাছ ছিলের, হাজ কাম গরের। টাইম মজিম নামাজের টাইম অইলে ফাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে কি গরের? ফরের। তো আবু তালহা রসুলের সাহাবি হঅদ্দে, আঁইও তো ফরির নামাজ, আঁইও তো বিয়াগ্গুন গরির, আঁরও তো এইভাবে সার্টিফিকেট। ইবা এন কি গরের, রসুল পাকের জবানে পাকে হইয়্যে ইবা বেহেস্তি। চাইতো মনে গইল্লে ইবারে চঅ। এশারর নামাজ ফরার ফরে ওই সাহাবি ইবা বলে বাজারত্তুন বাড়ি যার। তই সাহাবি ইবা সালাম দিয়ে উইবারে। হদ্দে উবা অনে হন? হদ্দে আঁই রসুলর সাহাবি। হদ্দে আঁইও তো সাহাবি। তো অনে হত্তুন আইস্যো? হদ্দে আঁই ইন্দি মদিনা শরীফর ইক্কাত্তুন। এডে কিল্লাই আইস্যন দে? ওই বেহেস্তি হইয়্যে দে ইবা ফুছার লদ্দে, কিল্লাই আইস্যন দে? হদ্দে আঁই এক্কান বড় গুরুত্বপূর্ণ হামে আইস্যিলাম, হাম্মান আইজো ক্লিয়ার ন অয়। এহন বাড়িত কেনে দূরে লাতিয়া যাইয়ুম, চিন্তাত ফরগি, এহন কেন গরিগুম ভাবি দে। উইবা হদ্দে আর বাড়িত কা যাইতা, আজিয়া রাইত্তান আঁর উয়ারে থাই যঅ না। সাহাবি ইবার মন খুশি অই গিয়ে গই, হদ্দে ইবা মনে মনে আঁরে হঅন নিয়ে চাইল অইদে। বড় গরি হঅ। সাহাবি ইবার লগে গেইয়্যে, যাইয়েরে ঘরত খানা ফিনা যা আছে, এই টাইমত অভাবের সংসার, একসঙ্গে খাইয়্যে, একসঙ্গে রাতিয়ে সাহাবি ইবাও ঘুম গেইয়্যে, এক কুয়ারে ঘুম গেইয়্যে এক জাগাত। টাইম অইয়্যে, নামাজের টাইম অইয়্যে, তাহাজ্জুদর টাইম অইয়্যে, নামাজ ফরের, ফজরর নামাজ ফরি আবার যার যার হামে তেতে গেইয়্যে গই। আঁর রসুলর সাহাবি ইবা হদ্দে, রাইতভর যেদ্দুর দেইলাম, এডে তো কিচ্ছু ন দেইলাম। গোডা দিন ইবা কি গরের, ইবা হবর লর।
তই ইন্দি ফিছুদি মাতর দে। আবার ন মাইত্তো। আঁই আবার মাইয়াফোয়ার ওয়াজ শুরু গইল্লে ডেইলাত্তুন দাই যাগই ফরিবো। আঁর খবর তো জানো। আঁই এনে এক জাগা, এক মিক্কা আছি দেই ন মাতিলে অই দি। এইল্লা আঁর বাড়ি ঘরো ওয়াজ শুরু গইল্লে, হেই জাহাঙ্গীর হুজুর আইস্যে বলে, ইতারে ন ফাইর বলে, ইতে দেশে দেশে ঘুরের বলে, আঁরা একদিনর লাই ন ফাইর বলে, ওরে বাপ রে বাপ। শেষ পর্যায়ে যারান্ডে মিলাদ ফরার হদে ইতারে কেনে লইয়া আলি বলে, তই তোরা গম অইয়্যে, ভালা অইয়্যে, মিলাদ ফরা অদ্দে বড় ভালা অইয়্যে, গম অইয়্যে, ইয়া ওয়াজ হুনতো আইস্যে দে, ওয়াজ ইতির গুন শুরু গরি দিয়ে দে। শেষ পর্যায়ে হদ্দে তোরা আজিয়া মিলাদ ফরা অদ্দে বড় ভালা লার, ফান টান ন হর ফাল্লা। তুই তোরা হদ্দে ফান খাইতো। ফান উগ্গুয়া আনি দিয়ে, হদ্দে আধা ন হর ফাল্লা। বা বড় দকল বা। আধা আনি ফান ইবে গালত গলাই দি, তারফর আঁর ওয়াজ হুনতো আইস্যে দে। এনে ফান যেত্তে দিয়ার আগে হদ্দে আইস্যস যেত্তে তুই ওই ফারাত্তুন এই ফারাত ওয়াজ হুনতে আইস্যস। চা ল এক কাপ বিস্কুট, চা এক কাপ বিস্কুট দুইয়ান দিয়ে, এগুন খাইয়ে, ফান ইবে গালত দিয়ে। আঁর ওয়াজ হুনতো আইস্যে দে ইবে শেষ পর্যায়ে খাইয়েরে ফান মাজাত দি, হদ্দে আজি আঁর সালাউদ্দিনর বউ কি গিয়ে হইতে নি? গেইয়ে গই দে ফুতর বউর গফত। ওয়াজ আঁরগান গেইয়ে গই। ইতারার বাতাস অইল, ইবে মাতের হন আইজো ইবেত্তে খবর ন অয়। ইবে হার মাইয়াফোয়া মাতে খবর ল। নইলে ফদ্দাগান তুলি দে দূর গরি যক গই তুমি। আচ্ছা, আঁর গুরুত্ব হতা যার গই। তইলে গোডা দিন ইবে কিরে চাইয়ে, দেখেন দ দ খাম। ওবা হঅ না। খাম এতন যিয়ান চলের ইয়ান। তইলে আইয়ন শেষ পর্যায়ে সারাদিন এভাবে করে দেখলেন, দে ছঅল চরার, খাজুর গাছ ছিলের, দিনের কাম গরের, নামাজের টাইম অইলে টাইমলি, এক্কা বড় গরি হঅ না, নামাজ সুন আদায় গরের, কিন্তু গোডা দিন গেইয়ে গই। সাহাবিয়ে হদ্দে এমন তেমন তো গুরুত্বপূর্ণ কিছু বেশি ন দেইলাম। রসুলে কইদ্দে দুনিয়াত বেহেস্তি মানুষ চাইতে মনে কইলে ইবারে চঅ। আবার এশারের নামাজের পরে বিকেলে সাহাবি আঁডের। উইবারে হদ্দে, উবা তোঁয়ার হাজ আজিয়া ন অয়? এই চঅ, তোঁয়ার হাম ন অয় না? হদ্দে আইজো ক্লিয়ার গরি ন ফারি। মনে হদ্দে আগামী হাইল অই যাইবো গই ফাল্লা। ইয়া হদিন গেইয়ে? তুই হড়ে থাকিবে, রাতিয়া হড়ে থাকিবেন? হদ্দে আঁইও চিন্তা গরি, এড়ে তো আঁর হনো আত্মীয় স্বজন।
তো ইবা হদ্দে রসুলর সুন্নত অইলদে উগ্গুয়া মানুষরে 3 দিন ফইয্যন্ত মেহমানদারি গরন। হঅ না? বউত জন থাকবে শিয়ল মারি থাই যাগে। মেহমানদারি কদিন? 4 দিনর দিন আঁর রসুলে হদ্দে ইবারে যাইতে গই কইবে। ইবাত্তু যদি আকল ন থাকে। 4 দিনর দিন কইবে, 3 দিন থাইক্কো, আল্লাহর শরতে বেলা যাইতে ফারিবে। ঠিক আছে না? বউত জামাই অল ঠেং তুলি দে দৌড় বাড়িত। ঘরর বউ, বউজি ফইয্যন্ত আঁডি ন ফারে, কিরে ওডা তুই বেআক্কল না? ভাত খর, ফানি খর, তুই এক্কানা লোডে ঘাটে ঘুরগোস না। এডে ঘরত কিল্লাই লঙ্গর দি বই লইস দে? এইল্লা বউত আছে তো। তাই লইয়ে, বই থাক গই। হদর মুসিবত। 3 দিনর ফরে 4 দিনর দিন কইবে রে বা, তুঁই কি র? যগই, কাজে কামে যগই এবেলে। তইলে মেহমানদারি কদিন? আজিয়া রাতিও থাকিল, গোডা দিন ঘুরি গারিয়েরে দেখেদ্দে, ওই অদে অদে কথাবার্তা, টাইমলি নামাজ ফরের, হাজ কাম যা আছে বেগ্গুন সারের, সারনর ফরে এহন দে এইল্লা আশ্চর্য তেমন কিছু, এই যে কও না, 2 দিন শেষ, 2 রাইত শেষ, ইয়া 3 দিনর ফালা। উইবা দে আবার 3 দিনর মাথাত এশারর নামাজর ফরে ইবা বাজারত আছে। কিরে বা, অনর হাম ন অয়? অনরে তো আজিও দেহা যার, অনর হাম ন অয় না? হদ্দে আঁইও চিন্তাত ফরগি, মনে হদ্দে অইত ফারে। বুইজ্জো? তুই হডে থাকিবেন আজিয়ে? ইয়া অনরে লাগাতার কদিন? ক রাইত? আচ্ছা, আর বাদ দঅ, যা আছে তা দিয়েরে হাই ফেলাইয়ুম দেরি। আইয়ো। বড় গরি হঅ। ইয়া কদিন? শেষ পর্যায়ে 3 দিনর সারা রাইত গিয়ে গই। টাইমলি নামাজ ফইল্লো, ফাঁচ ওয়াক্ত নামাজ ফইল্লো। নামাজ ফরার ফরে উইবা হদ্দে, ভাই, আজিয়া আঁর হাম শেষ অইয়ে, আঁই যাইয়ুম গই। তো তোঁয়ার উদ্দেশ্য হাসিল অইয়ে না? হদ্দে আসলে ইক্কে ইক্কে হই দে, উন আঁই এনে এক্কানা বাহানা হই দে, কিন্তু আঁর মূল উদ্দেশ্য অইলদে আঁই অনর হাছে আইস্যি দে। উচ্চস্বরে বলুন, সুবহানাল্লাহ। আঁর হাছে মানে? আঁর হাছে কিল্লাই আইস্যন দে? হদ্দে অনর হাছে আইস্যি দে, আল্লার রসুলে এক্কান সুসংবাদ দিয়ে দে, অনে উইন্নন না ন উইন্নন হইত ন ফারি। আঁই নিজর হানে উইন্নি দে, হদ্দে এই মুহূর্ত যিবা মসজিদে নববী শরীফত ঢুকিবো, জান্নাতি দুনিয়াত হনো মানুষ চাইতে মনে হইলে, ইবা তোঁয়ারে হইয়ে দে। এহন তুঁই এন কি হাম গইত্তা লাইগ্গো, যা আল্লার তো বাসিরুম বিল ইবাদ, আল্লাও দেখি ফেলাইল, রসুলে পাকও তোঁয়ারে সুসংবাদ দিতে বাইধ্য অইয়ে, তোঁয়ার লাই দুনিয়াত থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে, এন কি হাম গইত্তা লাইগ্গো? আঁই তো এইল্লা কিছু 3 দিন বার ন দেইলাম, এহন তুঁই নিজর মুখে হঅ তুঁই কি গইত্তা লাইগ্গো?
বড় গরি। আঁই তো এইল্লা কিছু। এহন অনে কিত্তা লাইগ্গো, আল্লার রসুলে তোঁয়ারে বেহেস্তি মানুষ দুনিয়াত কই ফেলাইয়ে। এন কি হাম গইত্তা লাইগ্গো আঁরে হঅ। ও, ইবা হদ্দে ইয়ান হইতে লাইগ্গো দে না। হদ্দে আসলে এইল্লা হনো হাম গরিদ্দে ন। এইল্লা হনো হাম ন। হদ্দে আঁই ডেলির হিসাব ডেলি গরি ফেলাই। ডেলির হিসাব। তার মানে হদ্দে বাজারত গেই, বাজার লই, আঁরা তো মনে গরো 42 টিঁয়া আইস্যে, এক্কান তরকারি লই ধরো না, হ টিঁয়া আইস্যে? 20 টিক্কা দুইয়ান দিয়েরে আই গেই, আরো হ টিঁয়া ফাইবো? ইতারে মাফও ন চাইলাম, ন দিলাম। হঅ না, মাফও ন চাই, ন দি। তই বাজাত আছে নে? হঅ না। আছে। কিয়ল্লা ঝগড়া বাইজ্জে, মাতামাতি অইয়্যে, মাতামাতি অনর ফরে যার যার গাতে তো ছড়াই দিয়ে গেইয়ে গই। কিন্তু ইত্তুত্তুন মাফ ইয়ান, হঅ না, ন চাই। ইবা হদ্দে আঁই হাম ইয়ান ন গরি। কেউত্তুন 2 টিঁয়া যুদি আঁত্তুন ফাই থাকে, ইতারে হইদ্দে ওডা 12 টিঁয়া আইস্যে, 10 টিঁয়া দি, 2 টিঁয়া দিত ন ফারির, ফইসা নাই। এহন কি মাফ গরিগো না আনি দিয়ুম? হদ্দে আল্লার শরণ মাফ গরি দি। মাফ গইল্লে আঁই শান্তি ফাই। মাফ গরি দিলে আঁই শান্তি ফাইর, আর ন দিলে বাজা থাকির। তুই দাবি লাইলে আঁই কি থাকির? কিয়ল্লা হতাবার্তা বেশ অইয়্যে, গরম গরি হই। ইতা আবার যাইয়েরে আত ধরি, ঘরত যাইয়েরে মাফ চাইর। ও ভাই, আঁর হতা যুদি, তোঁয়াত্তু যুদি অসুবিধা থাই থাকে, আঁর ভুল অইয়্যে দে অইলে অউক, তোঁয়ার ভুল অইলে অউক, এক্কান আল্লার ওয়াস্তে মাফ গরি দিয়ো ভাই। আচ্ছা, যা মাফ গরি দি। হদ্দে ডেলির গুন ডেলি আঁই হিসাব গরি ফেলাই। ইয়ান আল্লাত্তু গম লাইগ্যে, দয়াল নবীত্তু ভালা লাইগ্যে। ইয়াল্লাই আঁরে বেহেস্তি হইতে বাইধ্য অইয়্যি।